And
কি
Rakib ভাই, তুমি সান্ডার তেল ইউজ করে প্রপোজ করবা তাসনিয়া ফারিনকে। তো সান্ডার তেলটা ওর কাছে পৌঁছায় দাও, দ্যাটস সান্ডার তেল।
সিরিয়াস? ও মাই,
রাকিব রেডি?
আমরা তো অনেক রকম তেলই দেখছি, ঠিক আছে? তো সান্ডার তেলটা আসলে একটু ডিফারেন্ট।
বলেন ভাইয়া।
আচ্ছা, ডিফারেন্ট কেন আমি বলি, কারণ হচ্ছে এই তাসনিয়া ফারিন আপু একটু ডিফারেন্ট। তো না না, শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করি।
এই জন্য আমার সান্ডার তেল দরকার। আচ্ছা আচ্ছা বলেন।
সো এই আসলে আমি নার্ভাস,
হ্যাঁ, আপনার দরকার মনে হয় সান্ডার
তোমার
নার্ভাস কি নিয়ে?
তেলটা।
সান্ডার তেল নিয়ে নাকি ফারিন কি নিয়ে?
ফারিন আপুকে দেখছি তো এই কারণে একটু নার্ভাস। তেল
তাহলে তুমি চোখ বন্ধ করে বলো।
না না বলেন না, বলেন না, এটা দিয়ে কি করব আমি, এটা কি করব বলেন না।
আচ্ছা, আমি ছাড়ছি আর কি আপনাকে নিয়ে সান্ডার তেল দিয়ে সান্ডা কাবাব করে খাবো।
ও
এন্ড
কি
রাকিব ভাই, তুমি সান্ডার তেল ইউজ করে প্রপোজ করবা তাসনিয়া ফারিনকে। তো সান্ডার তেলটা ওর কাছে পৌঁছায় দাও, দ্যাটস সান্ডার তেল।
সিরিয়াস? ও মাই,
রাকিব রেডি?
আমরা তো অনেক রকম তেলই দেখছি, ঠিক আছে? তো সান্ডার তেলটা আসলে একটু ডিফারেন্ট।
বলেন ভাইয়া।
আচ্ছা, ডিফারেন্ট কেন আমি বলি, কারণ হচ্ছে এই তাসনিয়া ফারিন আপু একটু ডিফারেন্ট। তো না না, শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করি।
এই জন্য আমার সান্ডার তেল দরকার। আচ্ছা আচ্ছা বলেন।
সো এই আসলে আমি নার্ভাস,
হ্যাঁ, আপনার দরকার মনে হয় সান্ডার
তোমার
নার্ভাস কি নিয়ে?
তেলটা।
সান্ডার তেল নিয়ে নাকি ফারিন কি নিয়ে?
ফারিন আপুকে দেখছি তো এই কারণে একটু নার্ভাস। তেল
তাহলে তুমি চোখ বন্ধ করে বলো।
না না বলেন না, বলেন না, এটা দিয়ে কি করব আমি, এটা কি করব বলেন না।
আচ্ছা, আমি ছাড়ছি আর কি আপনাকে নিয়ে সান্ডার তেল দিয়ে সান্ডা কাবাব করে খাবো।
ও।